বাংলাদেশের কিং খান শাকিব খান এখন আর শুধু বাংলাদেশের নেই, তিনি এখন কলকাতারও কিং খান। গত বছরের রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত শিকারী ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছেন সেখানেও মানুষ তাকে কতটা পছন্দ করে। তবে কলকাতায় আগে থেকেই দুই সম্রাটের রাজত্ব, আর তারা হলেন দেব ও জিৎ। আর আগামী ঈদে এই কিং ও সম্রাটরা আসছেন একসাথে লড়াই করতে, যাচাই করতে তাদের মধ্যে আসলেই কে সেরা, দর্শকরাই বা কাকে সবচেয়ে বেশি পছন্দ করে। ঈদে মুক্তির মিছিলে আছে শাকিব খানের দুইটি ছবি। জাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজের ব্যানার নির্মিত নবাব ঈদে মুক্তির দৌড়ে সবচেয়ে এগিয়ে। কলকাতার জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলির সাথে গত ডিসেম্বর থেকেই শুটিং নিয়ে ব্যস্ত শাকিব। শাকিব শ্রাবন্তী জুটির মতো শাকিব শুভশ্রী জুটি দর্শকদের ভালো লেগে গেলে নবাব হতে পারে দুই হাজার সতেরো সালের সবচেয়ে ব্যবসা সফল ছবি। অনেকদিন ধরেই শ্রী ভেঙ্কটেশের সাথে শাকিব খান ছবি করবেন বলে শোনা যাচ্ছিল। এবার আসলেই শাকিবের সাথে ছবি তৈরি করছে কলকাতার সবচেয়ে বিগ বাজেটের এই প্রোডাকশন হাউস। সুন্দরী নায়িকা নুসরাত জাহান ও সায়ন্তিকার সাথে নাম ঠিক না হওয়া এই ছবিটি ঈদে মুক্তি পেলে বক্স অফিস যে ফাটাবে সে ব্যাপারে নিশ্চিত করে বলাই যায়। দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো যৌথ প্রযোজনা ছবি করেন টালিউড সুপারস্টার জিৎ। মুক্তির পর দুই বাংলাতেই জম্পেশ ব্যবসা করে সেই ছবিটি। এছাড়া গত বছর পাওয়ার ও অভিমান ছবিতেও দেখা যায় জিতকে। এই দুটি ছবিও বাদশা ডনের মতন সুপারহিটের তকমা পায়। তাই আগামী ঈদে নুসরাত ফারিয়া ও শুভশ্রীর সাথে মিলে তেরো সালের ব্লকবাস্টার হিট ছবি বসের সিকুয়াল বস দুই দিয়ে যে জিৎ বক্স অফিসে রাজত্ব করবেন তা বলতে জ্যোতিষ হতে হয় না। গত বছর কেলো কীর্তি, লাভ এক্সপ্রেস ও জুলফিকারের মতো সুপারহিট ছবি উপহার দিয়েছেন কলকাতার আরেক সুপারস্টার দেব। বাস্তব জীবনের প্রেমিকা রুক্মিণী মৈত্রের সাথে চ্যাম্প নিয়ে আসছেন আগামী ঈদে। রুক্মিণীর প্রথম ছবি আর চ্যাম্প যৌথ প্রযোজনার ছবি না হলেও নায়ক হিসেবে দেবের সুপারস্টারডম আর অভিনয় চ্যাম্পকে করতে পারে ব্লকবাস্টার হিট। দর্শক দেখলেন তো আগামী ঈদ আসলে হতে যাচ্ছে নায়কদের পরীক্ষা কেন্দ্র। কে কতটা জনপ্রিয় তাই জানা যাবে আসছে রোজার ঈদে। কিন্তু আপনি কোন ছবিটি দেখতে চান, কোন ছবিটি বা করতে পারে সবচেয়ে বেশি হিট, জানান নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউড অথবা টালিউডের কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।